দীর্ঘ এক বছরেরও বেশি সময় অপেক্ষার পর অবশেষে বাংলাদেশ নারী ফুটবল দল তাদের ঐতিহাসিক সাফ চ্যাম্পিয়নশিপে জয়ের জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশন ঘোষিত ১.৫ কোটি টাকা পুরস্কার পেতে চলেছে। অর্থ সংকটের অজুহাতে দিনের পর দিন পিছিয়ে যাওয়ার পর এবার বাফুফের সভাপতি নিজেই দিলেন সুনির্দিষ্ট সময়সীমা, যা সাবিনা আফিদাদের মনে নতুন করে আশা জাগিয়েছে। ২০২৪ সালে ৩০ অক্টোবর ফাইনালে নেপালকে ২-১ গোলে পরাজিত করে সাফ নারী চ্যাম্পিয়নশিপের শিরোপা জেতেন বাংলাদেশ। নেপালের ঐতিহাসিক এই বিজয় অর্জনের পর ৯ নভেম্বর বাফুফের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির প্রথম সভায় চ্যাম্পিয়ন দলকে ১.৫ কোটি টাকা অর্থ পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু বিজয়ের এক বছর পার হয়ে গেলেও সেই প্রতিশ্রুতি পুরস্কার হাতে পাননি সাবিনা খাতুন ও তার দলের সদস্যরা। সাফ জয়ের পর জাতীয় ক্রীড়া পরিষদ, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তমা গ্রুপ সহ অন্যান্য যারা পুরস্কার ঘোষণা করেছিলেন তারা দ্রুতই সেই অর্থ পরিশোধ করে দেন। কিন্তু বাফুফে যারা ফুটবলারদের মূল অভিভাবক, তারাই এতদিন ধরে অর্থ সংকটের কারণ দেখিয়ে পুরস্কারের অর্থ প্রদানের গড়িমসি করছিল। ফুটবলারদের পক্ষ থেকে বাফুফের কাছে বারবার জানতে চাওয়া হলে সুনির্দিষ্ট কোনো তারিখ জানানো হচ্ছিল না। কেবল বলা হচ্ছে টাকার সংস্থান হলেই দিয়ে দেওয়া হবে। এই দীর্ঘসূত্রিতা জাতীয় দলের মেয়েদের মধ্যে কিছুটা হলেও হতাশার জন্ম দিয়েছিল। তবে রোববার বাফুফের ভবনে নারী ফুটবল দলের পৃষ্ঠপোষকতার নাম ঘোষণা অনুষ্ঠানে এই বহুল প্রতীক্ষিত প্রশ্নের মুখোমুখি হন বাফুফের সভাপতি Tabith Awal. তিনি এবার আর অস্পষ্ট উত্তর দেননি, বরং দৃঢ়তার সঙ্গে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন। বাফুফের সভাপতি তার বক্তব্যে স্বীকার করে নেন যে তারা প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি, কিন্তু সেই সঙ্গে নতুন করে অঙ্গীকার করেন। আমরা যেটা প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা দিতে পারিনি। বর্তমান পরিকল্পনা অনুযায়ী এই ফিনান্সিয়াল এবছর দিয়ে দেব। আমি কনফিডেন্টলি বলতে পারি এবছর ৩১ ডিসেম্বরের মধ্যে প্রতিশ্রুতি পূরণ করব। বাফুফে সাধারণত ১ জানুয়ারি থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত আর্থিক বছর অনুসরণ করেন। সভাপতি ঘোষণা অনুযায়ী আগামী ৩১ ডিসেম্বরের মধ্যে নারী ফুটবলারদের সেই ১.৫ কোটি টাকার পুরস্কার বুঝে পাওয়ার কথা। এই ঘোষণা সাফ জয়ী মেয়েদের জন্য নিঃসন্দেহে এক স্বস্তির খবর। দেরিতে হলেও বাফুফের এই পুরস্কার প্রাপ্তি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাবে এবং দেশের জন্য গৌরব বয়ে আনা এই অদম্য মেয়েদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করবে বলে আশা করা যায়। দর্শক, এই ছিল স্পোর্টস আয়ের আজকের মতো আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন GD Sports-এ।